মুহূর্তে যে একেবারে চাঞ্চল্যকর খবর উঠে আসছে যে প্রজাতন্ত্র দিবসে দিল্লিতে বড় বিস্ফোরণের ছক কষেছিল জঙ্গিরা, এমনটা এখনো পর্যন্ত খবর। প্রজাতন্ত্র দিবসের দিন দিল্লিতে বিস্ফোরণের ছক কষেছিল মুজাম্মিল শাকিলেরা। তবে ফরিদাবাদ থেকে গ্রেফতার হয়েছে ইতিমধ্যেই উপরের গাড়ির ডিলার। জম্মু কাশ্মীর থেকে আরো এক জুনিয়র চিকিৎসককে আটক করল পুলিশ। ইতিমধ্যে গোটা দেশ জুড়েই কিন্তু চিরুনি তল্লাশি চলছে। তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, একদিকে প্রচুর পরিমাণে আমরা দেখতে পেয়েছি যে বিস্ফোরক উদ্ধার হয়েছে, ঠিক সেদিন রাতেই দিল্লিতে ভয়াবহ এই বিস্ফোরণ, তার মধ্যে আবার খবর উঠে আসছে যে প্রজাতন্ত্র দিবসে একটা বড় সড় বিস্ফোরণের ছক কষছিল জঙ্গিরা। সবটা বিষয়গুলিকে সবটা বিষয়কে কেন্দ্র করে কি বলবে এই মুহূর্তে?
দেখো, প্রথমে প্রথমে বলতে চাইবো যে যাদের ধৃতদের জিজ্ঞাসাবাদ করে কিন্তু বিস্ফোরক তথ্য পেয়েছে গুজরাট এটিএস এবং লখনৌ এটিএস। গুজরাট এটিএস সূত্রের যেটা খবর এই মুহূর্তে, যে প্রথমে দীপাবলিতেই এই ধৃত জঙ্গিরা কিন্তু বিস্ফোরণের পরিকল্পনা নিয়েছিল এবং দীপাবলির দিন রাতের বেলা আটটা নাগাদ বিস্ফোরণ ঘটানো হবে বলে এই গুজরাট এবং তোমার এই হরিয়ানা হরিয়ানার ফরিদাবাদ এবং জম্মু কাশ্মীর থেকে যে সমস্ত চিকিৎসকদের দল অ্যারেস্ট হয়েছে তাদেরকে মোটামুটি জিজ্ঞাসাবাদ করে কিন্তু এখন গোয়েন্দারা নিশ্চিত হয়েছে যে দীপাবলির দিন রাতের রাত আটটা নাগাদ দিল্লিতে বড়সড় নাশকতার ছক কষা হয়েছিল। দিল্লির মোট চারটি জায়গাতে এই নাশকতার ছক কষা হয়েছিল। তার মধ্যে দিল্লির অন্যতম বিখ্যাত জায়গা যেটা দিল্লির কালী মন্দির বলে বা দিল্লি কালীবাড়ি বলে, তার আশেপাশেও কিন্তু ছক বিস্ফোরণ ঘটানোর ছক ছিল, কিন্তু কোনো মুহূর্তেই সেটা ভেস্তে যায়। তবে কি কারণে ভেস্তে যায় সেটা এখনো জানা যায়নি। দীপাবলির দেশে তারপরই জেরায় এমনই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে ধৃত চিকিৎসক মুজাম্মিল শাকিল। হরিয়ানার ফরিদাবাদের আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের চিকিৎসক মুজাম্মিলকে লাগাতার জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। দিল্লি বিস্ফোরণ নিয়ে বিস্তারিত জানার চেষ্টা চালাচ্ছেন গোয়েন্দারা। তাকে তাকে জেরা করেই উঠে এসেছে এই চাঞ্চল্যকর তথ্য। তার ফোন থেকে যেসব তথ্য পাওয়া গেছে তার ভিত্তিতেই জিজ্ঞাসাবাদ চলছে। ধৃত চিকিৎসক তথা সন্দেহভাজন জঙ্গি মুজাম্মিল জানিয়েছে যে আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে জানুয়ারি অথবা সাধারণতন্ত্র দিবসেও দিল্লিতে হামলার পরিকল্পনা ছিল। অর্থাৎ নতুন বছরে যে তোমার হচ্ছে প্রজাতন্ত্র দিবস দুই হাজার ছাব্বিশের সেই মানে দিল্লি কালী পুজোর দিন বা দীপাবলির দিন হামলার ছক ভেস্তে যাওয়ায় তারা কিন্তু পুরো প্ল্যানিংটা করছিল দু হাজার ছাব্বিশ সালের যে প্রজাতন্ত্র দিবস, সেই প্রজাতন্ত্র দিবসে হামলার জন্য। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে শ্রীনগর তোমার হচ্ছে শ্রীনগর থেকে আরো এক জুনিয়র চিকিৎসককে আজকে সকালবেলা আটক করেছে জম্মু কাশ্মীর পুলিশ। এবং মুজাম্মিলের মুজাম্মিলের যে রুম নাম্বার মুজাম্মিলের যে রুম নাম্বার সেটা হচ্ছে তিরিশ নম্বর রুমে তিনি থাকতেন, বিল্ডিং নাম্বার সতেরো। এই তিরিশ নম্বর রুমে বসেই পুরো প্রজাতন্ত্র দিবসের হামলার ছক দিল্লিতে তারা এ করছিল এবং তার ঘর থেকে একটি ল্যাপটপ পাওয়া গেছে। সেই ল্যাপটপটা ইতিমধ্যেই নিজেদের হেফাজতে নিয়ে সেটাকে সিল করা হয়েছে। ফরেন্সিক যারা বিশেষজ্ঞরা রয়েছেন তারা সেই ল্যাপটপটাকে পরীক্ষা চালাচ্ছেন এবং পরীক্ষা চালিয়ে বেশ কিছু পাকিস্তানি আইপি অ্যাড্রেস ইতিমধ্যে বার করা হয়েছে, যেগুলো করাচি এবং লাহোর থেকে স্যাটেলাইট ফোনের মাধ্যমে সেগুলো ব্যবহার করা হতো বলে গোয়েন্দারা এক প্রকার নিশ্চিত। অন্যদিকে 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 তোমাকে আরো বলবো যে এই তোমার হচ্ছে আল ফালাহা যে ইউনিভার্সিটি, সেই আল ফালাহ ইউনিভার্সিটির যিনি হচ্ছে ওই ল্যাব ল্যাব ল্যাবের যে ইনচার্জ, তিনিও এই ঘটনায় যুক্ত বলে এখনো পর্যন্ত জানা যাচ্ছে। সেই ল্যাব ল্যাবের যে ইনচার্জ, সেই ল্যাবের ইনচার্জকেও হেফাজতে নিয়েছে আজকে সকালবেলা এবং তাকে ওই আল ফালাহ ইউনিভার্সিটির মধ্যেই জেরা করছে এবং সেইখানে কেমিক্যাল দিয়ে এবং বিভিন্ন পদার্থ দিয়ে রাসায়নিক অস্ত্র তৈরি করার কাজে মন দিয়েছিল এই মুজাম্মিল নামের যে চিকিৎসক এবং উমর উমর মোহাম্মদ উমর বা উমর মোহাম্মদ, এই দুই চিকিৎসক কিন্তু রাসায়নিক অস্ত্র তোমার হচ্ছে বানানোর দিকে মন দিয়েছিল। কোথা থেকে এই রাসায়নিক এগুলো কেনা হতো, কারণ এগুলো ইউনিভার্সিটির আন্ডারে কেনা হতো কিনা না তারা নিজেরা ব্যক্তিগতভাবে কিনে নিয়ে আসতো। এবার সেই ল্যাব টেকনিশিয়ানকে জিজ্ঞাসা করা হচ্ছে। পাশাপাশি উমার মোহাম্মদ উমার বা মুজাম্মিল, এরা দুজনেই স্থানীয় একটি উপাসনালয়ে যেত। সেই উপাসনালয়ে উপাসনালয়ে তারা কার্তের সাথে মিশত, সেখানে কোনো বহিরাগত আসতো কিনা তার জন্য সেখানকার যে ধর্মীয় গুরু রয়েছে তাকেও কিন্তু জিজ্ঞাসাবাদ করার করছে এই মুহূর্তে হরিয়ানা পুলিশ। এবং সর্বশেষ হচ্ছে তারা কোন মানে বিশেষ একটি ডাকঘর থেকে তারা বেশ কিছু চিঠি পোস্ট করতো, সেই ডাকঘরেও হানা দিয়েছে পুলিশ। লাস্ট তিন বছর তারা কোথায় কোথায় চিঠি পোস্ট করেছে, তাদের কাছে ভারতের কোন কোন অ্যাড্রেস থেকে চিঠি আসতো সেগুলো এবার চেক করছে। এবং সেখানে একটি ব্যাংক রয়েছে, স্থানীয় ব্যাংকের শাখা, সেই ব্যাংকের শাখাতেও আজকে কিন্তু পুলিশ পৌঁছে গেছে। অন্যদিকে আরো একটি চাঞ্চল্য খবর যে উমর মোহাম্মদ উমর, তার যে I twenty গাড়ি, সেই I twenty গাড়িটি দিল্লিতে আসার আগে ওই ইউনিভার্সিটির ক্যাম্পাসে ছিল প্রায় কুড়ি দিন। সিসিটিভির ফুটেজে ওই I twenty গাড়িটি দাঁড় দাঁড়িয়েছিল, এমন কিন্তু সিসিটিভির ফুটেজ ইতিমধ্যেই গোয়েন্দাদের হাতে এসছে। এবং ওই গাড়িটি যার কাছ থেকে কিনেছিল সেই তোমার হচ্ছে গাড়ির যে দালাল, তাকেও কিন্তু আজকে সকালে সকাল আটটা নাগাদ হরিয়ানার পুলিশ নিজেদের হেফাজতে নিয়েছে। এক কথায় চিরুনি তল্লাশি চিরুনি তল্লাশি চলছে এবং গতকালই অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী একটা সময়সীমা এনআইএ এবং যতগুলি স্টেট এজেন্সি আছে এবং সেই সঙ্গে দিল্লি পুলিশকে কিন্তু সময়সীমা ধার্য করে দিয়েছে যে এই সময়ের মধ্যে সবাইকে খুঁজে বার করতে হবে।
একদমই হুম হুম একদমই, ধন্যবাদ। অর্থাৎ জম্মু কাশ্মীরের এই ঘটনা, তারপর প্রজাতন্ত্র দিবসে দিল্লিতে বিস্ফোরণের ছক, সবটা মিলেই কিন্তু এবার গোয়েন্দা দপ্তর সক্রিয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।